তুমি মিষ্টি মধু, আমি নলেন গুড়, দুজন মিলে রাতভর পিঠা খাবো ভরপুর। চেয়েছি আমি তোমায় আমার পুরো লাইফ, কিন্তু তুমি আমায় করে দিলে সাইড। আসল ভালোবাসার করে না কেউ কদর, সবার চোখের মধ্যে পড়েছে ছলনার চাদর। যে বারবার ভাঙে মন তার কাছেই ফিরে যাই, ভালোবাসার খোঁজে গিয়ে আমি কেন কষ্ট পাই? আজব এই ভালোবাসা, কষ্টের মধ্যেও হাসাই, অসম্ভব জিনিসগুলোই জোর করে করাই। না চাইলেও আমি বারবার তোমার কাছে যাই, এত বোঝানোর পরেও এই মন তোমায় চাই। আমায় ছেড়ে যাওয়ার পরেও কেন করছো SMS? যদি ভালোবাসো তাহলে সম্পর্ক করলে কেন শেষ? খুব তাড়াতাড়ি আমি ছাড়বো এই পৃথিবী, আমার জন্য কিছুই নেই, শুধু আছে কষ্ট ভরা স্মৃতি। কখন তোমার প্রেমে পড়েছি আজও পারিনি আমি বুঝতে, তোমায় নিয়ে ভাবতে ভাবতে এই মন চায় স্বপ্নের দেশে হারাতে। সবার সাধ চাই না আমার, তোমায় শুধু চাই। একটু ভালোবাসার বদলে এক গাদা কষ্ট পাই। প্রেমের সাগরের নৌকা হব, তুমি হবে পাল। চিরজীবন ভালোবাসবো, ছাড়বো না প্রেমের হাল। জিতে গেছে এই জগৎ, হারলেও আমাদের প্রেম। সবার চোখে ছোট হলাম, শেষ হলো এই প্রেম। প্রতিটা কথাই বাহানা দাও, চাই না এরকম ভালোবাসা। কথায় কথায় তুমি জাগাও মনে মিথ্যা আশা। খুব অন্ধকার জীবনটাই, চাই একটু আলো সূর্যের। কোনো না কোনো দিন জিতবই ভালোবাসার যুদ্ধে। চাইলেও তুমি সোনা পারবে না আমায় ভুলতে, যতই চেষ্টা করো পারবে না দূরে থাকতে। শক্ত করে ধরে তোমায় রাখবো আমার পাশে, কোথাও তোমায় যেতে দেব না, ছাড়লেই তোমায় তুমি হারিয়ে যাবে।